একজনরে দেখলাম কমেন্ট করতে যে আমি নাকি শ্বশুর বাড়ি নিয়ে বেশি মাতামাতি করি। আমার এত হাসি পায় আপনাদের এইসব কথা শুনে। মানে পজিটিভ জিনিস আপনারা নিতেই পারেন না, মানে সব পজিটিভের ভিতরে গিয়েও একটা না একটা নেগেটিভ আপনাদের খুঁজে বের করতেই হবে। আরে ভাই, জীবনে 20টা বছর কাটাইছি বাপ মার সাথে, তখন বাপ মার নিয়ে মাতামাতি করছি, ধ্যান জ্ঞান জল্পনা কল্পনা সব ছিল বাপ মা। এখন বিয়ের পরে আমার আম্মু আমার একটা কথাই বলে দিছে যে তুমি যাচ্ছ যে বাড়িতে, এখন আমি তোমার মা ছিলাম, তোমার শাশুড়ি তোমার মা, তাহলে আমার সাথে যেরকম কথা তোমার শাশুড়ির সাথে ওরকম তোমার করতে হবে। আমার যদি আমার শ্বশুর বাড়িতে কোনো কষ্টও হয়, আমি আমার মারে যদি সেটা ফোন করে বলি, আমার আম্মু প্রতি উত্তরে কি বলে জানেন? বলে, তোমার চেয়ে আরো বহুত কষ্ট পার করে আমি কিন্তু আমার সংসার করছি, তোমার সংসার যেরকম তুমি তোমার মতো করে ম্যানেজ করে নাও। তাহলে সেই ক্ষেত্রে আপনি আমার মায়ের উত্তরে আমি কি বলবো বলেন? আমি কি বলবো যে না, আমার শ্বশুর বাড়ি আপনি ঝগড়া করেন, আমার কষ্ট হইতাছে, আপনারা তাড়াতাড়ি আসেন, কাজ্জা লাগান, ঝগড়া করেন, এরকম বলবো? আমার মা আমার সবসময় এই শিক্ষা দেয় বা সবসময় বোঝায় যে শোনো মা, জীবন কোনো সময় মানে ফুল না, জীবন মানে ফুলের কাঁটা জীবনের পথটা। তাহলে তোমার জীবনে অনেক কাঁটা আসবে, কাঁটাটারে কি করি আমরা ছিঁড়া ফালাই দিই। তাহলে তোমার জীবনে যখনই বাধা বিপত্তি আসবে, খারাপ লাগা আসবে, তখন তুমি সেটাকে কাঁটা হিসেবে উপড়ায় ফালাই দিবা তোমার ব্যবহার দিয়া। আমার মায়ের শিক্ষা সবসময় এটা। এই জন্য কিন্তু আমি সংসার জীবনে ধরেন আপনাদের ভাইয়ের সাথে আমার মনোমালিন্যতা হইলেও আমার মা সেটাকে কিভাবে যেন ওভারকাম করে, মানে আমার পক্ষে থাকে না, আমার জামাইয়ের পক্ষে থাকে। আর দিন শেষে দেখছি আমার মা যে আমার বিপক্ষে থাকে, আমার জামাইয়ের পক্ষে থাকে, লাস্টে গিয়ে আমার কাছে মনে হয় ভালোই করছে আমার জামাইয়ের পক্ষে থেকে। কিছুদিন চলে গেলে রাগ কমার পরে আমি দেখি যে আমার মাই ঠিক ছিল, আমি ভুল ছিলাম। সো আমার মার কাছ থেকে আমি সবসময় এরকম শিক্ষা পাই। উনি আমারে বলছে বিয়ের পরে আমাদের নিয়ে বেশি মাতামাতি করো না, কারণ শ্বশুরবাড়ির মানুষ এই জিনিসটা পছন্দ করে না যে তোমারে বিয়ে করায় তারা নিচ্ছে, তারপরে তুমি তোমার বাবা মারে নিয়ে বেশি আধিক্যতা করবা। হ্যাঁ করবা, যেটুকু না করলেই নয় সেইটুকু আমাদের জন্য করবা। আমি সেই পথেই চলি, সেইভাবেই চলি। আর আপনারা সেখানে দুই একজন, সবাই না, বলেন যে শ্বশুর বাড়ি নিয়ে বেশি মাতামাতি করে। আরে ভাই, আমার আছে একটা শাশুড়ি, আমার নাই আপনাদের ভাইয়ার কোনো ভাই, আমাদের ফ্যামিলিটা এইটুক। আমি ভিডিও বানাইলে আমার ভিডিওতে তো আমার শাশুড়ি আসবে আর আমার দুইটা বাচ্চা, তাহলে আমি দেখাবো কারে? আমার তো এরকম কেউ নাই আর যে দেখানোর মতো। আর আগে যেমন ভিডিওতে এগুলো দেখাইতাম না, এখন আমি লাইফ স্টাইল ভিডিও করি, সেই জন্য টুকটাক মারে নিয়ে করি। ওখানে পজিটিভ জিনিসগুলো আপনাদেরকে গ্রহণ করতে বলি, সবাই করেন, কিছু কিছু মানুষ আছেন নেগেটিভ জিনিসগুলোকে খুঁজা চিমটায় চিমটায় বের করেন। তার মানে আপনার ইচ্ছা, মানে আপনার ভাল লাগে না আপনার শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতে, আমি জানি অনেক মানুষ এরকম আছে, বাট আমার অনেক ভাল লাগে। এর মানে এই না যে আমি আমার বাপ মা ফালাই দিছি, তারাও কিন্তু আমার এটার অংশ, বাট এগুলা ভিডিওতে আনি না বা দেখেন না, কারণ আমি ম্যাক্সিমাম সময় আমার শ্বশুর বাড়িতেই থাকি, বাবার বাড়িতে যাই খুব কম, তারাও ঢাকায়, আমার যাওয়া হয়ে ওঠে না। সো এই আর কি আলটিমেট বিষয়টা, এটারে কেন যে ঘুরায় পেঁচায় এরকম বানান আমি জানি না। আর এই যে এতক্ষণ দেখছেন, এগুলো হচ্ছে আমার মানিকগঞ্জের প্রাকৃতিক জিনিস। আমি ঢাকা আসার আগে এই সব শাক সবজি যা আছে আশেপাশে সব উঠায় আমি নিয়ে এসে পড়ি ঢাকায়, কারণ আমার শ্বশুর আব্বা ফ্রেশ জিনিস খাইতে পছন্দ করে, ঢাকায় তো সব কিছুতেই ফরমালিন। এই হলো ঘটনা। এই যে আম মাখা খাইতেছি, খাবেন?